এইটাকে বলে buddy cop genre, the Bad Boys Rush Hour. By the way, যারা ব্যাড বয়েজের এই ভিডিওটা ক্লিক করেছো, আমি জানি তোমরা অত্যন্ত ক্লাসি কিছু লোক যারা স্টিল এই সমস্ত ফিল্মের ব্যাপারে কেয়ার করো, নাহলে তো সারাদিন আমাদেরকে বালের বাংলা সিরিয়াল আর হিন্দি সিরিয়াল আর সাউথের সিনেমা নিয়ে হেরিয়ে মরতে হয়। যাই হোক, এই ভিডিওটা যারা দেখছো তাদেরকে পার্সোনালি thank you. আমি জানি এই ভিডিওগুলো খুব বেশি লোক ক্লিক করে না, রিচ পায় না, কিন্তু এই ভিডিওগুলো যেই অডিয়েন্স দেখছে তাদের জন্য আমার রেসপেক্ট অনেক বেশি, ঠিক আছে? চলো শুরু করা যাক। প্রথম কথা হচ্ছে যে ব্যাড বয়েজ 4-এর যে ট্রেলারটা বেরিয়েছে সেই ট্রেলারটা আমার অসাধারণ লেগেছে। দেখো, Bad Boys 1 epic, Bad Boys 2 epicest of the epicest of the epic. Bad Boys 2-র মতো funny action buddy cop drama আমি কোনোদিন দেখিনি। রাশ আওয়ারকেও আমি ওটার থেকে কম রাখবো। এই ভিডিওর মধ্যে আমি রাশ আওয়ার নিয়ে একটুখানি কথা বলবো, কারণ Rush Hour 4, Rush Hour 3 তো বহু বছর আগে এসছে এবং লোকে ক্রিস টাকার আর জ্যাকি চ্যানকে আবার একসঙ্গে দেখতে পেতে চায়। রাশ আওয়ার সিনেমাটা নিয়ে আমি গুগলে সার্চ করে যেটা জানতে পারলাম, জ্যাকি চ্যান রিসেন্টলি বলেছে যে রাশ আওয়ার 4-এর নাকি তারা স্ক্রিপ্ট শেষ করবে এবং 2024 বা 25-এ রিলিজ করার নাকি আছে একটা চান্স। তো 2024-এর এখন প্রথম 3 মাস অলমোস্ট ওভার, এখন অবধি অ্যানাউন্স যখন হয়নি তখন এই নিউজটাকে একটুখানি গ্রেন অফ সল্টের মতো করে তোমাকে হবে নিতে না। The point is যে রাশ আওয়ার 4-এর কিন্তু অ্যাটলিস্ট প্ল্যান আছে। জ্যাকি চ্যানের অনেক বয়স হয়ে গেছে, ক্রিস টাকারের অনেক বয়স হয়ে গেছে, but there is a chance যে this is going to happen. Okay, হয়তো পরের বছর বা তার পরের বছর। এইবারে আসে হচ্ছে গিয়ে আমরা ব্যাড বয়েজ 4-এর ট্রেলারে। ভাই রেজিকে দেখে ভাই আমি মুগ্ধ। রেজি এখন এত বড় হয়ে গেছে, রেজি লিটারালি ওদের দুজনকে তুলে ছুঁড়ে ফেলতে পারবে, ঠিক আছে? এবার দেখো, যাদের রেজির ব্যাপারে আইডিয়া নেই তাদেরকে আমি রিকোয়েস্ট করবো হাতে পায়ে ধরে ব্যাড বয়েজ 2 প্লিজ দেখো। ওদের ভাগ্নির সাথে ছেলেটা ডেট করার জন্য এসেছিল এবং একটা এপিক হিলারিয়াস কমেডি সিন আছে, যেই ধরনের কমেডি আজকাল আর হয় না। তো ডেট করতে এসছে আর ওরা দুজনে মিলে রেজিকে ভয় দেখানোর খুব চেষ্টা করবে এবং রেজি তখন বোধহয় 17 বছরের ছিল বা ওরকম কিছু একটা ছিল, ও খুব ঘাবড়েও যাবে, ঠিক আছে? ওই সিনটা ব্যাড বয়েজ 2-র, যদিও ব্যাড বয়েজ 2 সিনেমাতে ভরে ভরে কমেডি সিন ছিল যেগুলো দেখে হাসতে হাসতে পড়ে যাওয়ার মতো অবস্থায়, কিন্তু ওই সিনটা এখনও মাঝে মাঝে ফেসবুক ক্লিপিংয়ে এলে পরে আমি অবশ্যই ইয়ে করি। তো রেজি এখানে মেরিনে জয়েন করেছে, রেজি কত বড় হয়ে গেছে, ঠিক আছে, দানবের মতো হয়ে গেছে। তো রেজি ওদের বাড়ির জামাই পর্যন্ত হয়ে গেছে। সো এই জিনিসটা ট্রেলারে রেজিকে দেখে আমার বেশ ভালো লাগলো। এইবারে গল্পে আসি, এই সিনেমাটা নিয়ে আমি এক্সাইটেড। এটার গল্প ক্যাপ্টেন হাওয়ার্ড, স্পাইডারম্যানের জে জোনা জেমসনের ক্যারেক্টারটা ঠিক যেরকম ফাউল মাউথ আর মুখ খুললেই কমেডি, ক্যাপ্টেন হাওয়ার্ড ওদের দুজনের বস। এই লোকটা ছিল ব্যাড বয়েজ টুর যাকে বলে জান, হুসা, আর রেগে গেলে হুসা। আর ও যখন ফাক ফাক বলে না, তখন লিটারালি মনে হয় যে ভাই জে জোনা জেমসন তো মানে এফ ওয়ার্ড না ইউজ করেও এত কুল। আর এই লোকটা যখন রেগে গিয়ে ওর দুই অফিসারকে যখন ঝাড়তে আরম্ভ করে না, it is beautiful. এবং ওর গালাগাল দেখে আমার টিনটিনের ক্যাপ্টেন হ্যাডককে খুব বেশি করে মনে পড়ে যায়। ক্যাপ্টেন হ্যাডকও হয়তো এরকমভাবেই কথা বলতো। যাই হোক, না the point is, এই ক্যাপ্টেন খেয়েছে কেস, এবার ক্যাপ্টেনকে তার দুই শিষ্য বাঁচাবে। ভাই ট্রেলারের মধ্যে হেলিকপ্টারের একটা সিন আছে, আমি আজকে ক্লিপিংস ঢোকাবো না, এত এডিট ফেডিট করি ভাল লাগে না আমার, ঠিক আছে, কেউ দেখে পর্যন্ত না, আমি ইয়ে করছি না, তোমরা খালি ট্রেলারটা দেখবে ভাই, আমি ডিসক্রিপশন বক্সে ট্রেলারটা দিয়ে দিচ্ছি। ইট ইজ চুম্মাগিরি। হেলিকপ্টারের সিনটাতে যা যা সব শট আছে না, আর গোটা সিনেমাতে ভাই মাইকেল বে ফ্লেভার ব্যাড বয়েজ 3-তে না ছিল না, যেটা 2020-তে এসেছিল। To be very honest, Bad Boys 3 আমার একেবারে ভালো লাগেনি। মানে 2 এর একে তো 17 বছর পরে সিকুয়েলটা এসেছিল, 2 বেরিয়েছিল 2003-এ, তখন আমার 10 বছর বয়সও হয়নি, ওকে। এবং ওই সিনেমাটা আমি অনেক পরে দেখেছিলাম, ভাই ফ্যান হয়ে গেছিলাম। স্টার মুভিজে যখনই আসবে, ক্লাস 10 অব্দি টিভি ছিল না আমাদের বাড়িতে, টিভি আসার পরে স্টার মুভিজে যখনই ব্যাড বয়েজ 2 আসবে আমি বসে দেখবো। এবং তখন জানো তো আনন্দবাজার পত্রিকাতে এই কমিক্স ফ্যান্টম আর ম্যান্ড্রেক যেখানে থাকতো, সেখানে উপরে HBO, star movies এই চ্যানেলগুলোতে রাত্রিবেলা কি সিনেমা আসবে, সকালবেলা কি সিনেমা আসবে, ওগুলো না লেখা থাকতো। আমি লিটারালি আনন্দবাজার খুলে ম্যান্ড্রেক আর ফ্যান্টমের কমিক্স পড়ার পরেই আমি ওইটা চেক আউট করতাম যে ভাই আজকে Bad Boys 2, Dark Knight, Rang De Basanti, এই সিনেমাগুলো তখন আমি লুপে দেখতাম। আর আমির খানের গাজনি বলে যে আছে ফিল্মটা, ঠিক আছে, তখন কিছু সিনেমা ছিল ছোটোবেলায় যেগুলো আমি লুপে দেখেছি। তো ব্যাড বয়েজ 2 দেখা মানে যে ভাই আজকে রাত্রিবেলা সেট, একদম কোচিং ফোচিং সেরে তাড়াতাড়ি চলে আসতে হবে, দেখতে হবে আমাকে। আর রাত্রিবেলা যদি মিস হয় তাহলে পরের দিন সকালবেলা, ঠিক আছে। তো যাই হোক, তো ব্যাড বয়েজের ট্রেলারটা দেখে আমি যার পর নাই আমি শান্তি পেয়েছি যে ভাই ফাইনালি কি যে একটা আসছে যেটা দেখার জন্য আমি এক্সাইটেড পার্সোনাল লেভেলে, এবং যেটার গল্পটাও এরকম ঢাসু হতে যাচ্ছে। আর রেজি ক্যাপ্টেন, আমি সবাইকে দেখে না পুরো নস্টালজিক হয়ে গেছি যে কত ভালোবাসি এই ক্যারেক্টারগুলোকে। এরা আজকে ইউটিউব সিনে আমরা যখন মুভি রিভিউ করছি, এই ভাই, আগেকার দিনে কত ভালো ভালো সিনেমা বেরিয়েছে, সত্যিকারের ট্রু ভালো সিনেমা না 2015 অব্দি বেরিয়েছে। 2015-র পর থেকে হলিউড, বলিউড, বাংলা যে জায়গায় বলি ডিক্লাইন, ডিক্লাইন, ডিক্লাইন। 2015 আগে অবধি লোকের মাইন্ড সেট আপ আলাদাই ছিল এবং আলাদাই লেভেলের কাজকর্ম কিন্তু হতো। এনিওয়ে, একটুখানি ইমোশনাল ভিডিও হয়ে গেল। আর বাডি কপ বলতে আমাদের এখানে কি লেভেলের সিনেমা বেরোয়, বারে মিয়া ছোটে মিয়া, বারে মিয়া ছোটে মিয়া একটা বড় সড়ো ছড়িয়েছে। আচ্ছা বাদ দাও, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি এখানে করবো না, আমি পরে করছি। ওকে চলো টাটা।